আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, বাবরি মসজিদ নির্মাণে কত মুসলিম এসে লাখো লাখো ইট মাথায় হাতে বয়ে বয়ে নিয়ে যাচ্ছে, এমনকি ভাটায় ইট পর্যন্ত শেষ হয়ে গিয়েছে। ওই জন্যে আমি বলছি সবাই আসবেন এবং এই বাবরি মসজিদের এখানে কিছু দিয়ে শরিক হয়ে যাবেন। বাবরি মসজিদে ইট দান করার জন্যে মাথায় হাতে পাঁচটা, দশটা, তিনটা, চারটা, দুটো, পাঁচটা, যে যেরকমই পাচ্ছে সব ভাটা থেকে ইট বয়ে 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 নিয়ে চলে আসছে এবং নারে তকবীর আল্লাহু আকবার বলে সবাই একে একে নিয়ে নিয়ে চলে আসছে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন এবং এই ভিডিওটা যে অন্য ভাইয়ের কাছে পৌঁছায় তার জন্য একটু সুযোগ করে দেবেন। তাই বলছি প্রিয় ভাইয়েরা, আপনারাও আসবেন যতটুকুই পারেন এই বাবরি মসজিদের জন্যে আপনারাও দান দিয়ে শরিক হয়ে যাবেন এবং আল্লাহ রাস্তায় এখানে দিলে কমবে না অথচ বাড়বে। সেই জন্য বলছি যে ভাইরা দেখছো ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন এবং বাবরি মসজিদের সঙ্গে যুক্ত হয়ে যারা এখানে দান করছেন আল্লাহ সবার দানকে কবুল করে নেন, আমিন।